নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Aripriya's world তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপির সঙ্গে হাজির হয়েছি। তো আজকের রেসিপি আমার কি হতে চলেছে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো আজকের রেসিপির একটা টুইস্ট রয়েছে, সেই টুইস্টটা যদি জানতে হয় তাহলে আজকের রেসিপিটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো চলো চলে যাই আমরা মেন রেসিপিতে। আমি এখানে কাবলি চানা নিয়েছি। আগের দিন রাত্রেবেলা আমি জল পরিমাণ মতো জল দিয়ে কাবলি চানাটা ভিজিয়ে রাখছি, ওভারনাইট থাকবে। পরের দিন সকালবেলা তোমরা দেখে বুঝতেই পারছো কাবলি চানাটা কীরকম হয়েছে, একদম ভিজে গেছে আর অনেকটা বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে দিয়েছি প্রেশার কুকারে পরিমাণ মতো জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাবলি চানা আর তার মধ্যে দেব কেটে রাখা আলু। এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ। এখন আমি ভালো করে এগুলোকে সিদ্ধ করে নেব। আমি এখানে চার থেকে পাঁচটা সিটি দিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী তোমরা এখানে সিদ্ধ করে নেবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নে দিচ্ছি জিরে। জিরেটা শুকনো খোলায় আমি একটু লাল করে ভেজে নেব। আমি কোনো রকম তেল ব্যবহার করছি না এখানে, একদম শুকনো খোলাতেই জিরে দিয়েছি। আর এখন এই ভাজা জিরের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একটু ছোট করে কাটার চেষ্টা করেছি, তোমরা তোমাদের মতো কেটে নিও। আজকের রান্নাটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি কোনো রকম তেল দিইনি। আজকের রান্নাটা কিন্তু আমি তেল ছাড়াই করব। তো আজকের টুইস্ট, আজকের রান্না আমার তেল ছাড়া হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। লবণটা এখন আমি এই কারণেই দিলাম, যেহেতু কোনো রকম তেল ব্যবহার করছি না, তো পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। শুকনো খোলাতেই আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। একটু লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। ধৈর্য সহকারে তোমরা দেখতে থাকো রান্নাটা কীভাবে করি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমার কাছের মানুষ, তোমার আত্মীয় স্বজন, তোমার পরিজনদের সাথে এই রান্নাটা শেয়ার করো। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও আমি একটু ছোট করে কাটার চেষ্টা করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা।
আর এর মধ্যে দেব আদা আর জিরে বাটা। আজকের রান্নাটা যেহেতু আমি তেল ছাড়া করছি, একদমই কোনো রকম তেল ব্যবহার করছি না, সেই জন্য একটু মশলাটা বেশি দিতে হবে। দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার মশলাটা কষানোর জন্য যতটা পরিমাণ আমার লবণ দরকার ততটা পরিমাণ লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে জল। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম তেল ব্যবহার করিনি। এবার এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু তেল ব্যবহার করছি না সেই জন্য আমি জলই ব্যবহার করলাম এখানে। আজকের রান্নাটা খুব টেস্টি হতে চলেছে আর হেলদিও, যেহেতু কোনো রকম তেল ব্যবহার করিনি। ঢেকে দিয়েছি আমি। কিছুক্ষণ পরে মশলাটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এই স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে মশলাটাকে একটু গ্রেভি মতো করে নেব। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে এখন পর্যন্ত তেল পড়েনি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো। আজকের রান্নাটা হেলদি আর খুব টেস্টি হতে চলেছে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও যে আজকের রান্নাটা তোমাদের কেমন লেগেছে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনও প্রেস করে রেখো। আমার কাবলি চানাটা ফুটে গেছে আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আমার কাছে কসুরি মেথি ছিল, আমি তাই দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে তোমরা নাও দিতে পারো। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি যেহেতু কোনো রকম তেল ব্যবহার করিনি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটার। তোমরা দেখে বুঝতেই পারলে যে আমি কতটা বাটার দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি এখানে জাস্ট একটু বাটার অ্যাড করেছি। তো আজকের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি আমার তেল ছাড়া কাবলি চানা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও তাও জানিও। তো চলো এরপরে দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো আর আমার চ্যানেলকে ফলো করে রেখো। চলো টাটা, বা বাই।